আপনি কি প্রথমবারের মতো বিদেশে যাচ্ছেন? এয়ারপোর্টে কি বলতে হয় বুঝতে পারছেন না? চিন্তা নেই, এখন থেকে আপনি এয়ারপোর্টে আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে কথা বলবেন। চলুন শিখে নেই এয়ারপোর্টে ইংরেজিতে কথা বলতে প্রয়োজনীয় পঞ্চাশটি বাক্য। চলুন তাহলে শুরু করি। চেক ইন কাউন্টার কোথায়? ইংলিশ হবে Where is the check in counter? Where is the check in counter মানে চেক ইন কাউন্টার কোথায়? আমার একটি ফ্লাইট ধরতে হবে। ইংলিশ হবে I have a flight to catch. I have a flight to catch মানে আমার একটি ফ্লাইট ধরতে হবে। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? ইংলিশ হবে Can you help me please? Can you help me please মানে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আমার বুকিং করা আছে। ইংলিশ হবে I have a booking. I have a booking মানে আমার বুকিং করা আছে। এই নিন আমার পাসপোর্ট। ইংলিশ হবে Here is my passport. Here is my passport মানে এই নিন আমার পাসপোর্ট। বোর্ডিং কখন শুরু হবে? ইংলিশ হবে What is the boarding time? What is the boarding time মানে বোর্ডিং কখন শুরু হবে। বোর্ডিং গেট কোথায়? ইংলিশ হবে Where is the boarding gate? Where is the boarding gate মানে বোর্ডিং গেট কোথায়? ইমিগ্রেশন কাউন্টার কোথায়? ইংলিশ হবে Where is the immigration counter? Where is the immigration counter মানে ইমিগ্রেশন কাউন্টার কোথায়? আমি মালয়েশিয়া ভ্রমণ করছি। ইংলিশ হবে I am travelling to Malaysia. I am travelling to Malaysia মানে আমি মালয়েশিয়া ভ্রমণ করছি। এটা আমার বোর্ডিং পাস। ইংলিশ হবে This is my boarding pass. This is my boarding pass মানে এটা আমার বোর্ডিং পাস। আমি কতটুকু লাগেজ নিতে পারি? ইংলিশ হবে How much luggage can I carry? How much luggage can I carry মানে আমি কতটুকু লাগেজ নিতে পারি। আমার শুধু হাত ব্যাগ রয়েছে। ইংলিশ হবে I have only hand luggage. I have only hand luggage মানে আমার শুধু হাত ব্যাগ রয়েছে। আমাকে কি জুতা খুলতে হবে? ইংলিশ হবে do I need to remove my shoes? Do I need to remove my shoes মানে আমাকে কি জুতা খুলতে হবে? নিরাপত্তা চেক কোথায়? ইংলিশ হবে Where is the security check? Where is the security check মানে নিরাপত্তা চেক কোথায়? আমি ভালো ইংরেজি বলতে পারি না। ইংলিশ হবে I don't speak English well. I don't speak English well মানে আমি ভালো ইংরেজি বলতে পারি না। অনুগ্রহ করে আস্তে বলুন। ইংলিশ হবে Please speak slowly. Please speak slowly মানে অনুগ্রহ করে আস্তে বলুন। আমি বুঝতে পারছি না। ইংলিশ হবে I don't understand. I don't understand মানে আমি বুঝতে পারছি না। আমি অসুস্থ বোধ করছি। ইংলিশ হবে I feel sick. I feel sick মানে আমি অসুস্থ বোধ করছি। আমি কি একটু পানি পেতে পারি? ইংলিশ হবে Can I get some water? Can I get some water মানে আমি কি একটু পানি পেতে পারি?
ফ্লাইট কতক্ষণ লাগবে? ইংলিশ হবে How long is the flight? How long is the flight মানে ফ্লাইট কতক্ষণ লাগবে? ফ্লাইট কি সময় মতো? ইংলিশ হবে Is the flight on time? Is the flight on time মানে ফ্লাইট কি সময় মতো? ফ্লাইট দেরি হয়েছে। ইংলিশ হবে The flight is delayed. The flight is delayed মানে ফ্লাইট দেরি হয়েছে। ব্যাগ নেওয়ার জায়গা কোথায়? ইংলিশ হবে Where is the baggage claim area? Where is the baggage claim area মানে ব্যাগ নেওয়ার জায়গা কোথায়? আমার ব্যাগ হারিয়ে গেছে। ইংলিশ হবে My baggage is missing. My baggage is missing মানে আমার ব্যাগ হারিয়ে গেছে। আমার পাসপোর্ট হারিয়ে গেছে। ইংলিশ হবে I lost my passport. I lost my passport মানে আমার পাসপোর্ট হারিয়ে গেছে। আমার একটা ট্রলি দরকার। ইংলিশ হবে I need a trolley. I need a trolley মানে আমার একটা ট্রলি দরকার। আমি কাজের জন্য এসেছি। ইংলিশ হবে I am here for work. I am here for work মানে আমি কাজের জন্য এসেছি। আমি ভ্রমণের ভিসায় এসেছি। ইংলিশ হবে I am here on a tourist visa. I am here on a tourist visa মানে আমি ভ্রমণের ভিসায় এসেছি। আমি ছয় মাস থাকবো। ইংলিশ হবে I will stay for six months. I will stay for six months মানে আমি ছয় মাস থাকবো। এটা আমার ফেরার টিকিট। ইংলিশ হবে This is my return ticket. This is my return ticket মানে এটা আমার ফেরার টিকিট। এই ফর্মটি কি পূরণ করতে হবে? ইংলিশ হবে Do I need to fill out this form? Do I need to fill out this form মানে এই ফর্মটি কি পূরণ করতে হবে? এখন আমি কোথায় যাব? ইংলিশ হবে Where should I go now? Where should I go now মানে এখন আমি কোথায় যাব? আমার সাহায্য দরকার। ইংলিশ হবে I need assistance. I need assistance মানে আমার সাহায্য দরকার। আমার নার্ভাস লাগছে। ইংলিশ হবে I am feeling nervous. I am feeling nervous মানে আমার নার্ভাস লাগছে। আমার flight number M H one two three. English হবে My flight number is M H one two three. My flight number is M H one two three মানে আমার flight number M H one two three. এখানে কি ওয়াইফাই আছে? ইংলিশ হবে Is WiFi available here? Is WiFi available here মানে এখানে কি ওয়াইফাই আছে? আমি কি এখানে ফোন চার্জ দিতে পারি? ইংলিশ হবে Can I charge my phone here? Can I charge my phone here মানে আমি কি এখানে ফোন চার্জ দিতে পারি? আমরা কখন নামবো? ইংলিশ হবে What time will we land? What time will we land মানে আমরা কখন নামবো? আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। ইংলিশ হবে Thank you for your help. Thank you for your help মানে আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। আমার লাগেজটা ওভারওয়েট না। ইংলিশ হবে My luggage is not overweight. My luggage is not overweight মানে আমার লাগেজটা ওভারওয়েট না। এই নিন আমার বোর্ডিং পাস। ইংলিশ হবে Here is my boarding pass. Here is my boarding pass মানে এই নিন আমার বোর্ডিং পাস।
আমার গেট নম্বর কোনটা? ইংলিশ হবে What is my gate number? What is my gate number মানে আমার গেট নম্বর কোনটা? এই নিন আমার পাসপোর্ট আর টিকিট। ইংলিশ হবে Here is my passport and ticket. Here is my passport and ticket মানে এই নিন আমার পাসপোর্ট আর টিকিট। আমার বুকিং চেক করবেন কি? ইংলিশ হবে Can you please check my booking? Can you please check my booking মানে আমার বুকিং চেক করবেন কি? আমার লাগেজ কি ওভারওয়েট? ইংলিশ হবে Is my luggage overweight? Is my luggage overweight মানে আমার লাগেজ কি ওভারওয়েট? লাগেজে ঠিকমতো ট্যাগ লাগাবেন প্লিজ। ইংলিশ হবে Please tag my luggage carefully. Please tag my luggage carefully মানে লাগেজে ঠিকমতো ট্যাগ লাগাবেন প্লিজ। আমি জানালার পাশে সিট চাই। ইংলিশ হবে Can I get a window seat? Can I get a window seat মানে আমি জানালার পাশে সিট চাই। আমাকে আমার বোর্ডিং পাস দিন। ইংলিশ হবে Please give me my boarding pass. Please give me my boarding pass মানে আমাকে আমার বোর্ডিং পাস দিন। আমি সিকিউরিটি চেক করতে যাচ্ছি। ইংলিশ হবে I am going for security check. I am going for security check মানে আমি সিকিউরিটি চেক করতে যাচ্ছি। আমি কি জুতা খুলবো? ইংলিশ হবে Should I take off my shoes? Should I take off my shoes মানে আমি কি জুতা খুলবো? আমি কি ফোন সঙ্গে রাখতে পারি? ইংলিশ হবে Can I keep my phone with me? Can I keep my phone with me মানে আমি কি ফোন সঙ্গে রাখতে পারি? আমি কি এই পানির বোতল ভেতরে নিতে পারবো? ইংলিশ হবে Can I take this water bottle inside? Can I take this water bottle inside মানে আমি কি এই পানির বোতল ভেতরে নিতে পারবো? এটা আমার হাতে বহন করার ব্যাগ। ইংলিশ হবে This is my hand luggage. This is my hand luggage মানে এটা আমার হাতে বহন করার ব্যাগ। সব কিছু ঠিক আছে তো? ইংলিশ হবে Is everything okay? Is everything okay মানে সব কিছু ঠিক আছে তো? আমি কি যেতে পারি? ইংলিশ হবে Can I go now? Can I go now মানে আমি কি যেতে পারি? বোর্ডিং শুরু হয়েছে কি? ইংলিশ হবে Has the boarding started? Has the boarding started মানে বোর্ডিং শুরু হয়েছে কি? বোর্ডিং কখন শুরু হবে? ইংলিশ হবে When will the boarding start? When will the boarding start মানে বোর্ডিং কখন শুরু হবে? আমি কোন লাইনে দাঁড়াবো? ইংলিশ হবে Which line should I stand in? Which line should I stand in মানে আমি কোন লাইনে দাঁড়াবো? আমার ফ্লাইট কি সময় মতো ছাড়বে? ইংলিশ হবে Is my flight on time? Is my flight on time মানে আমার ফ্লাইট কি সময় মতো ছাড়বে? আমার ফ্লাইট কি দেরি হবে? ইংলিশ হবে Will my flight be delayed? Will my flight be delayed মানে আমার ফ্লাইট কি দেরি হবে? আমি এখন প্লেনে যাচ্ছি। ইংলিশ হবে I am going to the plane now. I am going to the plane now মানে আমি এখন প্লেনে যাচ্ছি। মাফ করবেন, আমার সিট কোথায়? ইংলিশ হবে Excuse me, where is my seat? Excuse me, where is my seat মানে মাফ করবেন, আমার সিট কোথায়?
আমি কি ব্যাগটা এখানে রাখতে পারি? ইংলিশ হবে Can I put my bag here? Can I put my bag here মানে আমি কি ব্যাগটা এখানে রাখতে পারি? আমি একটা কম্বল চাই। ইংলিশ হবে I want a blanket. I want a blanket মানে আমি একটা কম্বল চাই। আমার অসুস্থ লাগছে, সাহায্য করবেন কি? ইংলিশ হবে I feel sick, can you help me? I feel sick, can you help me মানে আমার অসুস্থ লাগছে, সাহায্য করবেন কি? আমি টয়লেটে যেতে চাই। ইংলিশ হবে I need to go to the toilet. I need to go to the toilet মানে আমি টয়লেটে যেতে চাই। আপনি কি আমার সিট ঠিক করে দেবেন? ইংলিশ হবে Can you adjust my seat? Can you adjust my seat মানে আপনি কি আমার সিট ঠিক করে দেবেন? আমি সিট বেল্ট পরে নিয়েছি। ইংলিশ হবে I am wearing my seat belt. I am wearing my seat belt মানে আমি সিট বেল্ট পরে নিয়েছি। আমি ছুটি কাটাতে এসেছি। ইংলিশ হবে I came here for a holiday. I came here for a holiday মানে আমি ছুটি কাটাতে এসেছি। আমি চিকিৎসার জন্য এসেছি। ইংলিশ হবে I am here for medical treatment. I am here for medical treatment মানে আমি চিকিৎসার জন্য এসেছি। আমি আমার লাগেজ খুঁজে পাচ্ছি না। ইংলিশ হবে I can't find my luggage. I can't find my luggage মানে আমি আমার লাগেজ খুঁজে পাচ্ছি না। আমার লাগেজ হারিয়ে গেছে। ইংলিশ হবে My luggage is lost. My luggage is lost মানে আমার লাগেজ হারিয়ে গেছে। আমি কোথায় ট্যাক্সি পাবো? ইংলিশ হবে Where can I get a taxi? Where can I get a taxi মানে আমি কোথায় ট্যাক্সি পাবো? এক্সিট গেট কোথায়? ইংলিশ হবে Where is the exit gate? Where is the exit gate মানে এক্সিট গেট কোথায়? আমি সিকিউরিটি চেক করতে যাচ্ছি। ইংলিশ হবে I am going for security check. I am going for security check মানে আমি সিকিউরিটি চেক করতে যাচ্ছি। আমি কি ল্যাপটপ বের করব? ইংলিশ হবে Should I take my laptop out? Should I take my laptop out মানে আমি কি ল্যাপটপ বের করব? আমি কি ফোন সঙ্গে রাখতে পারি? ইংলিশ হবে Can I keep my phone with me? Can I keep my phone with me মানে আমি কি ফোন সঙ্গে রাখতে পারি? আমি আমার বুকিং কনফার্ম করতে চাই। ইংলিশ হবে I want to confirm my booking. I want to confirm my booking মানে আমি আমার বুকিং কনফার্ম করতে চাই। আমার রিজার্ভেশন নম্বর এটা। ইংলিশ হবে This is my reservation number. This is my reservation number মানে আমার রিজার্ভেশন নম্বর এটা। আমি কোন কাউন্টারে যাব? ইংলিশ হবে Which counter should I go to? Which counter should I go to মানে আমি কোন কাউন্টারে যাব? আমি আমার স্যুটকেস ওজন করব। ইংলিশ হবে I will weigh my suitcase. I will weigh my suitcase মানে আমি আমার স্যুটকেস ওজন করব। আমার ব্যাগ একটু ভারী, কি করব? ইংলিশ হবে My bag is a bit heavy, what should I do? My bag is a bit heavy, what should I do মানে আমার ব্যাগ একটু ভারী, কি করব?
আমি কি অতিরিক্ত লাগেজ কিনতে পারি? ইংলিশ হবে Can I buy extra luggage allowance? Can I buy extra luggage allowance মানে আমি কি অতিরিক্ত লাগেজ কিনতে পারি? আমার টিকিট চেক করে বলুন ঠিক আছে কিনা। ইংলিশ হবে Please check if my ticket is okay. Please check if my ticket is okay মানে আমার টিকিট চেক করে বলুন ঠিক আছে কিনা। আমাকে একটি নতুন বোর্ডিং পাস দিন। ইংলিশ হবে Please give me a new boarding pass. Please give me a new boarding pass মানে আমাকে একটি নতুন বোর্ডিং পাস দিন। আমি কি বেল্ট খুলব? ইংলিশ হবে Should I take off my belt? Should I take off my belt মানে আমি কি বেল্ট খুলব? আমার কাছে তরল জিনিস আছে। ইংলিশ হবে I have some liquid items. I have some liquid items মানে আমার কাছে তরল জিনিস আছে। এটা আমার টিকিটের কপি। ইংলিশ হবে This is a copy of my ticket. This is a copy of my ticket মানে এটা আমার টিকিটের কপি। আমার বোর্ডিং টাইম কত মিনিট পর? ইংলিশ হবে How many minutes until boarding time? How many minutes until boarding time মানে আমার বোর্ডিং টাইম কত মিনিট পর?